কত?
এত এত
হ্যাঁ, এত বড় পারবা?
দেখ প্রথম
হুম, হ্যাঁ,
জি
দিনকাল কেমন চলতেছে?
ভালো,
যাক দর্শক, এই যে সে বৃষ্টি বৃষ্টি বারে বারে এত প্রতিবেদন করে কে, বুঝলাম না কিছু, কারণটা কি?
কারণ মনের মতন মানুষ পাই না।
মনের মানুষ কেমন,
ভালো একটা মনের মানুষ।
কেমন লোক চাও?
কেমন লোক, বয়স হোক সমস্যা নেই,
তো বয়স্কদের কি চলবে নাকি?
বয়স্কদের দিয়ে বেশি চলে,
কে বলছে বয়স্ক লোকদের চলে?
চলেই তো।
মানুষ বয়স্ক বয়স্ক মানুষ তো দূরে থাকতে চায়, আর তুমি হলো বয়স্ক লোক খুঁজতেছো না?
আমি বয়স্ক লোকই খুঁজি।
যাক, বৃষ্টি এর আগে তো বহুত প্রতিবেদন করছো, প্রতিবেদন করে কি হয়েছে, কি বিষয়টা কি?
হ্যাঁ, বিষয়টা অনেকেই তো পাশে দাঁড়াইতে চায়, ঠিক আছে। ওই যে কয়েকদিন আগে একটা করে গেছি না, বলছে যে আপনারা বিয়ে করব, বিয়ে করার জন্য পরে ষোলো হাজার টাকা দিছে, ষোলো সত্তর হাজার টাকা দিছে।
হুম হুম হুম
মানে বিয়ে করে বলে যে এটা করো এটা করো সেই করো এই করো, কত কিছু করতে কয়।
কি করতে কর? বিয়ে করার, বিয়ের পরে তো সব করবেই
আর কিন্তু বিয়ে তো করলে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব ছাড়া কেমনে?
তো, দায়িত্ব নেই না পনেরো হাজার টাকা যদি বিয়ে করবে।
পনেরো হাজার টাকা দিছে, ওইটা একটা দিছে মোবাইল ঠিক করার জন্য, আর এমনি দিছে বিয়ে করার জন্য।
হ্যাঁ, বিয়ে করলে তো তোমার যেটা বিয়ে করছিলে করো নাই, এটা কোনো কাজ হয়েছে?
করছে, কিন্তু উনি ভাবে কয় যে মিথ্যা মিথ্যা বিয়ে করছে। আমি তো বিয়ে তো সত্যিই করছি, কয় কি বিয়ে তুমি মিথ্যা করছো।
হ্যাঁ, তাহলে কেমনে কি? তখন বিয়ে করছো তো জামাই যদি রাস্তার কাছে,
এখন বলি যে টাকা পয়সা দিতে হেল্প করতে, কয় কি না এখন টাকা পয়সা দিব না।
হুম,
তাহলে সে আমার পাশে থেকে আর কী লাভ? বিয়ে করছে যে দায়িত্বই না নেয়, তাহলে কী লাভ আর পাশে থেকে?
তারপরে কি করছো?
পরে ব্লক মেরে দিছি।
একবারে জায়গায় ব্লক, দেশের বাড়ি কইছিল তোর।
চিটাগাং না জানি জানি নোয়াখালী না সিলেট কোন জায়গায় জানি ছিল, মনে হয় সিলেটে আইছিল।
আচ্ছা যাক, তা এখন বর্তমান কোনটা চলতেছে?
বর্তমান কোনোটাই চলে না।
মানে ফাঁকা আছে।
হুম, উনি বিয়ে করছিল, বিয়ে করে আবার ডিভোর্স দিয়ে দিছে মোবাইলে।
মোবাইলেই বিয়ে, মোবাইলেই ডিভোর্স। মোবাইলে বিয়ে হয় কেমনে?
মোবাইলে কেমনে বিয়ে হয়?
হ্যাঁ,
কাজে নিয়ে আসবে, আমি কাজে নিয়ে আসবো, কবুল বলবো, বিয়ে হয়ে যাবে। কাবিন করবো, কাবিন নামে ওনার কাছে পাঠাই দিব।
কাবিন কত করা ছিল?
এক লাখ টাকা করছিলাম।
বাহ, চমৎকার। যদি এখন নতুন করে
করে বিয়ে শাদী করতে চাইলে তো ভালোই হবে।
তো যোগাযোগ যদি করতে চাই কি আছে বলতে পারবা?
মোবাইল নাম্বার আছে, জি পারবো।
বলো তো দেখি।
Zero one double eight two six three seven eight two seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার।
Zero one double eight two six three seven eight two seven.
হ্যাঁ, আরেকবার
Zero one double eight
বলতে কি ভয় পাবো? দেখি একটু কাছে এসে।
zero one double eight two six seven eight two seven.
আচ্ছা, সংসার করছিলে কয়দিন
কার সাথে?
যেটার সাথে বিয়ে হয়েছিল?
ওনার সাথে তো আমার দেখাই হয় না কখনো সামনাসামনি, মোবাইলে সংসার করে নেই কোনো, এমনি
মোবাইলেই সংসার করছিলে? তাহলে এলে এমনি কেমনে হয়েছে?
এমনি বিয়ে করছিল, মোবাইলে কবুল বলছিল, আমিও বলছিলাম। তো টাকা টুকা দিতে বলি দেয় না, তো টাকা না দিলে তাহলে ওনাকে আমার রাইখা কি লাভ?
কার? হুম
তো বললাম তো ডিভোর্স দিয়ে দেন, পরে আবার ডিভোর্স দিয়ে দিছে।
হুম ও তাই, যাক ভালো।
হুম।
তো এখন আমার অনুষ্ঠানের শেষ দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে যে ভাইরাই মনে করেন যে বিয়ে শাদী করবেন, মোবাইলে ভিডিও কলে বিয়ে তো অনেকেই করে কাবিন দিয়ে, বিশ্বাস করে বিয়ে শাদী করবেন, আমিও বিশ্বাস করে বিয়ে করব, দায়িত্ব নেবেন।
এইটা।